আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ রেলওয়ের ট্রেড অ্যাপ্রেন্টিস পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। এ এবং বি এর মান কত হলে A plus B equal to seven, A B equal to ten হবে? তাহলে দেখেন নর্মালি পাঁচ আর দুই দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে ফাইভ এবং টু, তাহলে ফাইভ এবং two. Zero point one six two three minus thirty one একত্রিশ সমান কত? তাহলে একত্রিশ দশমিক দশমিকের পরে কয় ঘর আছে? চার ঘর, তাহলে চারটা শূন্য দিলাম, শূন্য দশমিক এক ছয়, চারটা শূন্য, এক ছয় দুই তিন, দশ থেকে তিন গেলে সাত, তিন সাত এক সাত তিন দুই আট ত্রিশ। তা আমি তো যেহেতু উল্টা বিয়োগ দিছি তার মানে কি এটা থেকে এটা বিয়োগ দিলেই হবে মাইনাস সামনে, তাহলে মাইনাস তিরিশ দশমিক আট তিন সাত সাত। নিম্নের কোন সংখ্যাটির মান সবচেয়ে ছোট? আচ্ছা দেখেন এখানে দশমিকের পরে দুই ঘর, দুই ঘর, এখানে তিন ঘর, এখানে চার ঘর। আচ্ছা তাহলে ছোট হবে দশমিকের পরে যত ঘর বেশি তত ছোট। এখন দেখেন মানে কারণ কি শূন্য দশমিক তিন দুই পাঁচ মানে হচ্ছে কি এক দশমিকের জন্য একটা এক আর তিন ঘরের জন্য তিনটা শূন্য, তার মানে এক হাজার ভাগের তিনশো পঁচিশ। আর এটা হবে কত? শূন্য দশমিক শূন্য নয় এক, তার মানে এটা হবে এক হাজার ভাগের শুধু একানব্বই, কারণ কি সামনে শূন্য থাকলে নাই কোনো কিছু হয় না। তার মানে তিনশো এক হাজার ভাগের তিনশো পঁচিশ আর এক হাজার ভাগের একানব্বই, তার মানে এটা হচ্ছে সবচেয়ে ছোট। আর এগুলো হচ্ছে একশো ভাগের নব্বই বা দশ ভাগের নয় বা একশো ভাগের এগারো, এগুলো হচ্ছে বড়। একটি বাঁশের তিন ভাগের এক অংশ কাদায়, পাঁচ ভাগের তিন অংশ পানিতে এবং ছয় হাত পানির উপরে আছে, বাঁশটি কত হাত লম্বা? আচ্ছা তাহলে কাদায় আর পানিতে আছে কত? তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের তিন, তাহলে লসাগু হচ্ছে পনেরো, তিন পাঁচ তিন তিরিকে নয়, তাহলে কত? পনেরো ভাগের চোদ্দ অংশ। তাহলে বাকি থাকে কত? বাকি থাকে হচ্ছে পনেরো ভাগের এক অংশ, কারণ কি চোদ্দ অংশ আর এক অংশ হলে তো পনেরো পনেরো, ঠিক আছে না? তাহলে বাকি থাকে পনেরো ভাগের এক অংশ। তাহলে এই পনেরো ভাগের এক অংশ সমান হচ্ছে কত? এই হচ্ছে এই যে ছয় হাত, যে যেটা পানির উপরে আছে, তাহলে এক অংশ সমান হচ্ছে কত? ছয় গুণ পনেরো সমান হচ্ছে কত? নব্বই হাত। তাহলে নব্বই হাত হচ্ছে উত্তর। কোনটি কোন সংখ্যাকে সাহায্যকারী সংখ্যা বলা হয়? শূন্যকে সাহায্যকারী সংখ্যা বলা হয়। কোন জিনিসের ক্রয় কোনো জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের পাঁচ পাঁচ ভাগের চার ভাগ হলে শতকরা লাভের পরিমাণ কত? যখন এরকম ভগ্নাংশ থাকবে এবং একটা একটার অন্তঃস্থর থাকবে, তো যেটার সাথে অন্তঃস্থর থাকবে সেটাকে ধরবেন হর। তাহলে বিক্রয় মূল্য কত? পাঁচ, আর ক্রয় মূল্য কত? চার। তাহলে বিক্রয় মূল্য পাঁচ হলে ক্রয় মূল্য চার হলে লাভ হয়েছে পাঁচ বিয়োগ এক কত? সরি পাঁচ বিয়োগ চার সমান হচ্ছে কত? এক টাকা লাভ। এখন এক টাকা লাভ কততে? আমার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে আমার চার, তাহলে চার টাকায় লাভ এক টাকা, একশো টাকায় লাভ চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ। A plus B equal to eight, A minus B equal to two হলে এ বি এর মান কত? এটা তো সূত্র দিয়েও করা যায় যে A B equal to A plus B by two whole square minus A minus B by two whole square. এসব খেলা করার চেয়ে একটু ব্রেনটা ইউজ করি আমরা। দেখেন কত কত যোগ করলে আট হয়, আবার কত থেকে কত বিয়োগ দিলে দুই হয়, দুঃখিত কাশিটার জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন পাঁচ আর তিন যোগ করলে আট হয়, আবার পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হয়, তার মানে কি এ আর বির মান হচ্ছে ফাইভ এবং থ্রি, তাহলে ফাইভ এবং থ্রি হলে এ বির মান কত? তিন পাঁচে পনেরো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে পরিসীমা কত? আচ্ছা দেখেন তিনশো যেহেতু বর্গমিটার, এটাকে সিম্পলি অঙ্ক না করে বলা যায় যে হবে দশ এবং তিরিশ। দেখেন আবার যে দেখেন এটা যদি প্রস্থ হয় দৈর্ঘ্য তিন গুণ হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা অঙ্কের সিস্টেমে যাই, যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ এক্স আর দৈর্ঘ্য হচ্ছে কত? Three x. তাহলে যেহেতু ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে three x square equal to হচ্ছে তিনশো, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একশো, তিন দ্বারা ভাগ করলে তাহলে এক্স ইকুয়াল টু দশ, এই যে এক্স ইকুয়াল টু দশ হলে থ্রি এক্স কত? তিরিশ। তাহলে পরিসীমা কত? পরিসীমা হচ্ছে দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে কত? তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশ দুগুণে আশি। কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশের মান হয় দুই এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশের মান হয় এক। আচ্ছা ঠিক আছে, বলছে কোনটির হরের সাথে সাত যোগ করলে ভগ্নাংশের মান দুই হয়। দেখেন এর সাথে যদি সাত যোগ করি চার সাত এগারো, আট দ্বারা কি এগারোকে ভাগ যায়? যায় না। সাত আট দুই নয়, পাঁচ দ্বারা ভাগ যায়? যায় না। সাত পাঁচ বারো, সাত দ্বারা ভাগ যায়? যায় না। দেখেন এটাকে যায় সাত আট তিন দশ, পাঁচ দ্বারা দশকে ভাগ করলে কত হয়? দুই হয়। ঠিক আছে, তার মানে এটাই হচ্ছে answer. X square minus x minus twelve equal to zero হলে সমীকরণের মূলদ্বয়, তার মানে এটা একটা উৎপাদক, তার মানে উৎপাদকে তিন চারা বারো, তার মানে কি মাইনাসের ফোর এক্স প্লাসের থ্রি এক্স মাইনাসের টুয়েলভ, তাহলে এক্স কমন গেলে x minus four plus three x minus four, তার মানে হচ্ছে কি x minus four x plus three. তাহলে যদি এটা এরকম হয় তাহলে ধরতে হয় x minus four equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? Four, R x plus three equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কি মাইনাস থ্রি, তাহলে ফোর কমা মাইনাস থ্রি, তাহলে ফোর কমা মাইনাস থ্রি, এটা হচ্ছে আনসার। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে, তাহলে বিক্রয় মূল্য ধরি, ধরি বিক্রয় মূল্য ধরি হচ্ছে পঞ্চাশ, তাহলে ক্রয় মূল্য কত হবে আমার দ্বিগুণ, তাহলে ক্রয় মূল্য হবে হচ্ছে আমার একশো, ঠিক আছে না? দ্বিগুণ বিক্রয় মূল্য পঞ্চাশ ধরলাম, ক্রয় মূল্য একশো, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে আমার লস কত বা ক্ষতি কত? লস হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভরশীল? ক্রয় মূল্যের। তাহলে একশো টাকায় পঞ্চাশ টাকা লস মানে পঞ্চাশ পার্সেন্টই আমার লস, মানে ক্ষতি পঞ্চাশ percent. M equal to two হলে এত এর মান কত? তাহলে দেখেন এটা এই যে a cube plus a plus b whole cube সূত্র পড়বে আর কি, তাহলে সাতাশকে লেখা যায় three m whole cube plus three square b. এখন দেখেন বি কত ধরবো আমি, তিনের তো আর কোনো কিউব টিউব করা যায় না, মানে তিন তো আর ঘনমূল করা যায় না। আচ্ছা দেখেন তাহলে থ্রি স্কোয়ার কত হয় নাইন, তিন নং সাতাইশ, তাহলে আমার চুয়ান্ন বানাইতে কত দ্বারা গুণ দিতে হবে? টু দ্বারা গুণ দিতে হবে।
plus three A B square. এই যে দেখেন দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, চার নং ছত্রিশ, ঠিক আছে। তাহলে আমি তাহলে বি কত, বি হচ্ছে আমার টু কিউব, এই যে বি হচ্ছে টু কিউব, তাহলে বি যদি টু কিউব হয় তাহলে টু কিউবে কত হয় এইট, তাহলে আমার আছে থ্রি, তাহলে দিতে হবে আরও পাঁচ বিয়োগ, তাহলে আট থেকে পাঁচ গেলে এই যে তিন থাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি থ্রি এম প্লাস টু তার হোল কিউবের সূত্র মাইনাস হচ্ছে ফাইভ, তাহলে এম এর মান হচ্ছে টু, তাহলে তিন দুগুণে ছ পাঁচ, তাহলে তিন দুগুণে ছয় আর দুই আট, তাহলে eight cube, eight cube minus five, তো এইট কিউবে আমরা জানি হচ্ছে কত, আট আটা চৌষট্টি, আট চৌষট্টি হচ্ছে পাঁচশো বারো, পাঁচশো বারো বিয়োগ পাঁচ কত, পাঁচশত সাত, পাঁচশো সাত হচ্ছে আনসার। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো এবং তাদের গুণফল ছাপ্পান্ন, সংখ্যাটি কত? যদি গুণফল দেওয়া থাকে তাহলে এটা একটু ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে। দেখেন গুণফল ছাপ্পান্ন, দেখেন সাত আর আট পনেরো, ছয় আর নয় পনেরো, নয় আর ছয় পনেরো, কিন্তু দেখেন তো কোন কোন দুটা গুণ করলে ছাপ্পান্ন হয়, সাত আট ছাপ্পান্ন, তাহলে সংখ্যাটি হবে আটাত্তর, সহজ হিসাব। ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, চার নং ছত্রিশ, ছাপ্পান্ন হয় না, ঠিক আছে। চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনির ব্যবহার বাবদ ব্যবহার খরচ একই থাকবে? তাহলে দশ পার্সেন্ট কমছে, তাহলে দশ পার্সেন্ট কমে এখন কত হয়েছে নব্বই, দশ পার্সেন্ট কমে। তাহলে আমার কি আগে আমি কত টাকা খরচ করতাম, আগে খরচ করতাম একশো টাকার, তাহলে আমার দশ টাকা কমছে, তাহলে আমার কি করতে হবে, দশ টাকা বাড়াইতে হবে। তাহলে দশ টাকা বাড়াইতে হবে কার সাথে, নব্বইয়ের সাথে, নব্বইয়ের সাথে দশ যোগ করলে আগের একশো টাকা হবে। তাহলে এটা শর্টকাট এরকম যে নব্বইয়ে বাড়াইতে হবে দশ, তাহলে একশোতে বাড়াইতে হবে কত? সহজ, নব্বই টাকায় বাড়াতে হবে দশ টাকা, এক টাকায় বাড়াইতে হবে দশ উপরে, নব্বই নিচে, একশো টাকায় বাড়াইতে হবে, ঠিক আছে। আপনারা খালি চান রিটার্ন, এই যে ভাই রিটার্নই তো এটা, জাস্ট লিখলাম না, সাজায় নেন। তাহলে দেখেন এই যে এই শূন্য কাটা, এই শূন্য কাটা, তাহলে নয় দ্বারা একশোকে ভাগ করলে নয় এগারো নিরানব্বই, নয় ভাগের এক, নয় এগারো নিরানব্বই আর এক একশো, ঠিক আছে। তাহলে এগারো সমস্ত নয় ভাগের এক, এতটা আমার কি করতে হবে, বাড়াইতে হবে। A minus one by A equal to five root three হলে A square plus one by square মান কত? তাহলে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে A minus B whole square plus B square সূত্র কি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা হবে প্লাস টু এ বি, ঠিক আছে। যেহেতু বি মাইনাস তাহলে বাইরে প্লাস, তাহলে এটা হচ্ছে কি ফাইভ রুট থ্রি তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে কত আর টু, তাহলে হচ্ছে কত পাঁচ স্কোয়ারে কত পঁচিশ ইন্টু রুট থ্রি স্কোয়ারে কত হয়, রুট স্কোয়ারে চলে যাবে থ্রি প্লাস হচ্ছে টু, তাহলে কত তিন পঁচিশে পঁচাত্তর আর দুই সাতাত্তর, তাহলে আনসার হচ্ছে কত সেভেন্টি সেভেন। শতকরা বার্ষিক সাত টাকা হার সুদে ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? তাহলে মুনাফা I equal to P N R by hundred, তাহলে মান বসাই দেন, পি হচ্ছে ছয়শো পঞ্চাশ, এন হচ্ছে কত ছয় সাত, আর নিচে হচ্ছে একশত, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ তেরো, তাহলে হচ্ছে কত? সাত তেরো একানব্বই, তিন একানব্বই কত হয়? দুইশত তিয়াত্তর, তাহলে দুইশো তিয়াত্তর টাকা। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে একত্রে যে কাজটা, একত্রের কাজটা এই যে বারো ভাগের এক, মানে বারো দিনে করে এক অংশ, একদিনে করে বারো ভাগের এক অংশ, এটা থেকে কর একার একদিনের কাজটা বাদ যাবে, তাহলে কর একার একদিনের কাজ হবে বিশ ভাগের এক, বাদ দিলে কত থাকে? লসাগু হচ্ছে ষাট, পাঁচ বিয়োগ হচ্ছে তিন, তার মানে কত হয়? ষাট ভাগের কত? পাঁচ থেকে তিন গেলে দুই, মানে দুই দ্বারা ত্রিশ, তিরিশ ভাগের এক, তার মানে কি ক একা একদিনে করতে পারে ত্রিশ ভাগের এক অংশ, তাহলে ক যদি একা একদিনে ত্রিশ ভাগের এক অংশ করে তাহলে এক অংশ করতে লাগবে তার তিরিশ দিন, জাস্ট উল্টে যাবে, ঠিক আছে? তাহলে তিরিশ দিন হচ্ছে আনসার। এক নটিক্যাল মাইল সমান কত ফুট? এক নটিক্যাল মাইল সমান নর্মালি ছয় হাজার ছিয়াত্তর ফুট, ছিয়াত্তর দশমিক দুই ফুট আর কি, কিন্তু কিছু বইয়ে ছয় হাজার আশি ফুটও দেওয়া আছে, তাহলে ছয় হাজার আশি ফুটই আনসার। বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? যেহেতু বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তো যেহেতু বর্গ আকারে বাড়ে, যদি ব্যাস চার গুণ বৃদ্ধি পায় চার স্কোয়ারে কত? ষোলো, তাহলে ষোলো গুণ বৃদ্ধি পাবে। একশো চুয়াল্লিশ একাশি ছত্রিশ এর পরবর্তী সংখ্যাটি কত? তাহলে দেখেন একশো চুয়াল্লিশের বর্গমূল কত? বারো, একাশি এর বর্গমূল কত? নয়, ছত্রিশের বর্গমূল কত? ছয়। তাহলে দেখেন বারো নয় বারো নয় ছয়, তার মানে কি এগুলো স্কোয়ার হিসেবে বাড়তেছে, তাহলে পরের সংখ্যাটা হবে কত? বারো নয় ছয় তিন, মানে তিন করে কমতেছে, বারো থেকে নয়, নয় থেকে ছয়, ছয় থেকে তিন, তাহলে তিনের বর্গ কত? তিনের বর্গ হচ্ছে নয়, তাহলে পরবর্তী সংখ্যাটা হবে কত? এই যে নয়, তাহলে নয় হচ্ছে আনসার।